Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো এই অ্যাম্পলিফায়ারের একটা শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, তো রিপেয়ারিং কাজের জন্য ভিডিও সেভাবে দিতে পারছি না, তার জন্য ক্ষমা প্রার্থী। তো এই অ্যাম্পলিফায়ারটি রেডি অলরেডি হয়ে গেছে, তো ভিডিও আপলোড দেওয়া হয়নি। তো যাই হোক, এই যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ এটা তিনশো ওয়াটের অ্যাম্পলিফায়ার। তো এটা কোথায় যাবে আগে বলে দিই। এটা হচ্ছে সরঙ্গপুর মেমারি রোড, দক্ষিণপাড়া, বর্ধমান। তো এটা স্বপন সাঁতরা দাদা অর্ডার করেছিল। তো কি কি আছে একটু বলে দিই। এখানে power on off switch, power L E D, এখানে মাইক্রোফোনের সকেট ইনপুট, মাইক্রোফোনের ভলিউম, বেস, টোন, ব্যালেন্সের জায়গায় মিট করে দেওয়া হয়েছে, এবং এখানে ভিউ মিটার এবং সিলেক্টর সুইচে U S B on off, line input, এটা হচ্ছে মাইক্রোফোনের জন্য করে দেওয়া হয়েছে, দেখাচ্ছি যাই হোক। এবং হ্যান্ডেল হ্যান্ডেল লাগিয়ে দেওয়া হয়েছে। পিছন দিকে দেখাই ফিউজ, এখানে ইনপুট আউটপুট সকেট আছে, P thirty eight, D C fan, এখানেও আরসিএতে ইনপুট আউটপুট করা আছে এবং স্পিকার আউটপুট ব্যানার টার্মিনাল দেওয়া আছে। তো এই হচ্ছে অ্যাম্পলিফায়ার। কারো যদি chip deck, pressure deck, crossover লাগে আমার সঙ্গে যোগাযোগ করে নিও, নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর দাম জানতে হলেও নাম্বারে কল করে নিও, ঠিক আছে। তো সব রকম সব কিছু বানানো হয়, রিপেয়ার করা হয়। আমার ঠিকানা হচ্ছে Haripal Hooghly, Haripal স্টেশন থেকে দুই কিলোমিটার দূর, জামাইবাটি গ্রাম। তো চলো তোমাদেরকে সাউন্ডটা শোনাই।
D J Bob Remix.
Your Ramsey.
তো ভিডিও লম্বা করছি না, যারা এই অবধি ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারো যদি কোনো রকম chip deck, pressure deck, amplifier লাগে আমার সঙ্গে যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে, কল করে নিও সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।